টু বি অনেস্ট, হ্যাঁ, 2017 সালে যখন আমি ছবিটা করি তখন তো আমি জানি যে এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা এবং সিনেমাটা আসলে মুক্তিযুদ্ধ ভিত্তিক হলেও এটার প্রেজেন্টেশনটা আসলে খুবই ডিফারেন্ট ছিল। এটা অনেক কমার্শিয়াল প্রেজেন্টেশন এবং ক্লাইম্যাক্স, রোম্যান্স সব কিছু ছিল। মানে আমার কাছে মনে হয়েছে যে ইউজুয়ালি আমরা যে ধরনের মুক্তিযুদ্ধের সিনেমা দেখি তার থেকে অনেক ডিফারেন্ট একটা সিনেমা এবং I was very excited. But in the mean time তো তারপর তো আর ওটা হলো না। বাট হ্যাঁ, পরবর্তী প্ল্যানে I wasn't totally on board, I'm gonna be honest. আমার মধ্যে সংশয় ছিল, আমার মধ্যে মনে হয়েছিল যে আমি চাই আমার প্রথম সিনেমা এমন একটা সিনেমা করতে যেটা আমি 100% জানি যে ব্যবসা সফল হবে। Because সিনেমার ক্ষেত্রে I'm so sorry to say, but ব্যবসা is the first thing, তারপরে বাকি সব আসবে। Because এখন আমাদের ইন্ডাস্ট্রি যে জায়গায় আছে সেখানে আমার মনে হয়েছে যে একটা সিনেমা যদি বিজনেস করতে না পারে তাহলে আসলে অনেক বেশি সিনেমা করা যাবে না, বা এটা একটা আর্টিস্টের ক্যারিয়ারে অনেক মানে ক্ষতি করে। তো সেই জন্য আসলে আমার মধ্যে একটা সংশয় ছিল। বাট তারপর যখন আমরা সিনেমাটা কাজ করি এবং বিভিন্ন ফেস্টিভ্যালে প্রশংসিত হয় এবং যারা যারা দেখে আশেপাশে সবাই আসলে যারাই দেখেছে খুব প্রশংসা করেছে, তখন আমার মধ্যে একটা কনফিডেন্স আছে যে না, আমার মনে হয় যে অ্যাটলিস্ট যারা দেখবে সিনেমাটা ওয়ার্ড অফ মাউথে এটা স্প্রেড হবে, বা হয়তো যারা একটু ডিফারেন্ট সিনেমা দেখতে পছন্দ করে বা যাদের মধ্যে একটু আছে না যে সিনেমার বোধটা আছে বা একটু দেশের বাইরের সিনেমা দেখতে ইউজ টু বা এই ধরনের যারা মাল্টিপ্লেক্সের অডিয়েন্স তাদের কাছে হয়তো ভালো লাগবে। তো সেই জায়গা থেকে পরবর্তীতে আমার মনে হয়েছে না যে সিনেমাটা রিলিজ করা উচিত।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার এক্সপেকটেশন লেভেলটা আসলে ফিল আপ হয়েছে কিনা, আপনি স্যাটিসফাইড কিনা আপনার এই প্রথম সিনেমা দিয়ে?
আমি আসলে কোনো এক্সপেকটেশনই রাখি নাই, আমি একদমই কোনো এক্সপেকটেশন রাখি নাই। আমার কাছে মনে হচ্ছে যেটাই হবে সেটাই বোনাস, is because এটা আমার প্রথম ছবি না, আমার প্রথম ছবি অ্যাজ ইন আমার ক্যারিয়ারের প্রথম কাজ। তো সেই জায়গা থেকে আমার একটা দায়বদ্ধতা সবসময় ছিল কাজটার প্রতি এবং ডিরেক্টরের প্রতি, এবং সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে I wanted to do my best. আমি যতটুকু পারি আমার সাইড থেকে I will push it এবং বাকিটা দেখা যাবে।
এই প্রশ্নের সূত্র ধরে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যেহেতু অনিল বাগচির একদিন একটা মুশফিকুল ইসলাম স্যারের একটা ছবি ছিল এবং সে একটা সিনেমায় কাজ করছে, হয়তো তার জীবনে একটা লক্ষ্য ছিল। আপনারও কি এরকম যে একটা সিনেমা করবেন নাকি সামনে এই সিনেমার এই জার্নি মানে এখান থেকেই শুরু, এটা চলতে থাকবে?
ওয়েল, এখন পর্যন্ত আসলে আমি তো চাই সিনেমা করতে, কিন্তু সত্যি কথা এখন পর্যন্ত আমার বাংলাদেশে ওরকম কোনো গল্প এখন পর্যন্ত সেকেন্ড সিনেমার মতো আসে নাই যেটা মনে হয়েছে যে করবো। বাট মেবি ওপার বাংলায় আমাকে নেক্সট একটা ছবির কথা হচ্ছে, দেখা যাবে আবার।
Thank you.
Thank you.